বৃষ্টির দিনে সন্ধ্যার নাস্তায় গরম গরম পাকোড়া না খেলে কি চলে বলেন তো? আর দুপুরে লাঞ্চ যদি থাকে গরুর গোসের কালো ভুনা, চিকেন আর খিচুড়ি, তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ঘরে যতদিন বৃষ্টি থাকবে ততদিনই খিচুড়ি রান্না হবে, কারণ আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড খিচুড়ি খেতে খুবই পছন্দ করে। আমার তো অভুক্তি চলে এসেছে, তো যাই হোক রান্না করতে হবে, কিছু করার নেই। তো আজকে রান্না করবো ফার্মের চিকেন। তো আমি যেভাবে ফার্মের চিকেনটা রান্না করি, আমি লেবু আর লবণ দিয়ে প্রথমে ভালোভাবে মেখে নেই, যেহেতু ফার্মের চিকেন একটা এক্সট্রা গন্ধ থাকে, ওটা যেন না থাকে। আর আলু তো থাকতেই হবে। তো যাই হোক, এদিক দিয়ে আমি খিচুড়ির ইটা কষিয়ে নিচ্ছি চালটা। আসলে আমার মনে হয় মাছ মাংস থেকে খিচুড়ি রান্না করতে আরও বেশি সহজ। তো খিচুড়িটা বসিয়ে দিয়েছি, পাশের চুলায় আমি চিকেনটাও ভেজে নিচ্ছি। চিকেনটা আমি প্রথমে একটু ম্যারিনেট করে রেখেছিলাম লেবুর রস, লবণ আর হলুদ মরিচ দিয়ে। তো এই পর্যায়ে খিচুড়িতে অনেকে গরম পানি ব্যবহার করে, মানে দেয়। আমি গরম পানি দিই না, আমি ঠান্ডা পানি দিয়ে রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ গরম পানি দিলে আমার পানিটা মনে হয় বেশি হয়ে যায়। তো যাই হোক, আমার চিকেনটা এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে নেব। আর ফার্মের চিকেনে যেহেতু একটু অন্যরকম একটা ফ্লেভার আসে, তার জন্য আমি সবসময় লেবু দিয়ে রান্না করার চেষ্টা করি। লেবু দিলে আসলে ফ্লেভারটা অন্যরকম হয়। তো চিকেনটা হয়ে গিয়েছে, উঠিয়ে নেব। উঠিয়ে আমি আলু দিয়ে দিব। চিকেনের সাথে আলুটাও ভেজে নিলে বেশি ভালো হয়, আমার মনে হয় আলু ভাজাটা খেতে বেশি ভালো লাগে। আর আমার ঘরে তো আলু ছাড়া চলেই না, আলুর ফ্যামিলি আমার। কারণ আমার বাচ্চারা দেখা যায় কোনো কিছু রান্না করলে, মাছ চিকেন যেটাই রান্না করি, ওরা আলু চায় আগে। তো তার জন্য আমার প্রচুর পরিমাণে আলু দিতে হয় তরকারির মধ্যে। আমারও আলু ভালো লাগে। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে যে চিকেন আর আলু দুটোটাই দিয়ে দিয়েছি। যেহেতু দুটোটা ভেজে আমি অর্ধেক সিদ্ধ করে ফেলেছি, এখন আমি কষিয়ে বাকি অর্ধেকটা করে নেব। ফার্মের চিকেনটা আমার ঘরে অত বেশি রান্না হয় না, খুবই কম রান্না হয়, কারণ আমার হাজব্যান্ড এটা পছন্দ করে না। আমার বড় ছেলে আমি খাই, এই কারণে রান্না করলাম আজকে। তো এই যে আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আর এদিক দিয়ে আমার চিকেনও কষানো হয়ে গিয়েছে। তো আমি কয়েকটা ক্যাপসিকাম দিয়ে দিলাম, আমার ফ্রোজেন কিছু ক্যাপসিকাম ছিল। তো চিকেনের মধ্যে ক্যাপসিকাম দিলে না আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর ফার্মের চিকেন রান্না করা খুবই সহজ, খুবই সময় কম লাগে। তো আমার রান্না হয়ে গিয়েছে, কালারটাও খুবই সুন্দর এসেছে, খেতেও অনেক ভালো লেগেছিল। তো যাই হোক, এই যে দুপুরের রান্না আমার শেষ, খিচুড়ি আর চিকেন।
খুবই সিম্পল রান্না ছিল। আর হাজব্যান্ড গরু গোসে কালো ভুনা নিয়ে এসেছে, আর এ দিয়ে আমাদের দুপুরে খাবার হয়ে গিয়েছে। এত মজা লেগেছিলো কালো ভুনা দিয়ে এই খিচুড়িটা, আসলে বলার কিছুই নেই। চিকেন রেখে সবাই আমরা কালো ভুনা খেয়েছি। তো যাই হোক, এখানে বিকেলবেলা আমি পাকোড়া বানাচ্ছিলাম। এখানে বাঁধাকপি আর গাজর মিক্স করে পাকোড়া বানাচ্ছি। এই পাকোড়াটা খেতে খুবই ভালো লাগে, আর আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। সবজি এই সুযোগে খাওয়ানো হয়ে যায় আর খুবই ঝটপট হয়ে যায়। আর আমার চা তো থাকতেই হবে, আর এই ঠান্ডার মধ্যে 3-4 বার চা না খেলে ভালোই লাগে না। তো যাই হোক, এই যে আমার ছোটো ছেলে পাকোড়া দেখে তো সবার আগে নিয়ে এসেছে। তো আমি প্রথমে বিট লবণ দিয়ে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু বাচ্চারা তো সস ছাড়া তাদের চলেই না। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।